হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন বাংলাদেশ সেনাবাহিনীতে সৈনিক পদে কিন্তু আবারও একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এখানে কিন্তু সারা বাংলাদেশ থেকে নারী পুরুষ সকলে আবেদনটি করতে পারবেন। এখানে মেট্রিক পাস করলে কিন্তু এই সেনাবাহিনীর সৈনিক পদে আবেদনটি করতে পারবেন, ঠিক আছে। তো চলুন আমরা আমাদের বিস্তারিত দেখে নিই। তো দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে তাদের বিজ্ঞপ্তি। তো আমরা এখানে বিস্তারিত দেখব আসলে আবেদন করতে কত টাকা প্রয়োজন এবং কারা আবেদন করতে পারবেন, কি কি পাশ করলে এবং উচ্চতা কত, আপনার ওজন কত লাগবে এবং শিক্ষাগত যোগ্যতা বা কীভাবে আবেদন করবেন, আমরা A to Z সম্পূর্ণ আলোচনা করব। তো যারা আবেদন করতে পারেন না অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আমরা কিন্তু আপনাদেরকে আবেদন করে সাথে সাথে PDF ফাইলটি পাঠিয়ে দেবো, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তো আমরা একটু বিস্তারিত দেখি। তো আমরা দেখতে পাচ্ছি এখানে 2025 সালে নির্ধারিত সেনানিবাসে সৈনিক পদে পুরুষ ও মহিলা প্রার্থীদের মধ্যে একটা সার্কুলার চলতেছে, মানে আবেদনের। তো দেখতে পাচ্ছেন এখানে অলরেডি আমি হাইলাইট করে দিয়েছি। তারপর হচ্ছে আসলে আবেদন পদ্ধতিটা, তো আমরা একটু আবেদনের পদ্ধতি দেখি। তো দেখতে পাচ্ছেন এখানে একজন প্রার্থী প্রয়োজনীয় যোগ্যতা সাপেক্ষে জিডি এবং টেকনিক্যাল ট্রেড টিটি পদে আবেদনটি করতে পারবেন। এছাড়াও যাদের সন্তান বা যারা সেনাবাহিনীর সন্তান তাদের ক্ষেত্রে আলাদা আবেদন করার সুযোগ আছে। তো এখানে হচ্ছে টোটালি আবেদন করতে আমাদের খরচ পড়বে, মেইন ফি হচ্ছে তাদের 300 টাকা এবং টেলিটক SMS ফি তো অবশ্যই আছে। তো এটার আপনাদের খরচ পড়বে 300 প্লাস টাকা খরচ পড়বে এটা আবেদন করতে। তো যারা আবেদন করেন অবশ্যই আবেদনটি করে নেবেন, কারণ টাকা কোনো বিষয় না, ঠিক আছে। তো চলুন আমরা যোগ্যতাগুলো নিয়ে আলোচনা করি। তো যারা সাধারণ জিডি পুরুষ পদে আবেদন করবেন, মানে জিডি সাধারণ ট্রেড পদে, সেটা হচ্ছে অবশ্যই বয়স কিন্তু 1 ফেব্রুয়ারি 2026 তারিখে 17 বছরের কম, ঠিক আছে, এবং 20 বছরের বেশি হবে না। তবে এর বাইরে এখানে কিন্তু আপনার সত্যটা আবারও বুঝেন, 1 ফেব্রুয়ারি 2026 তারিখে 17 বছরের কম থাকতে হবে বয়স এবং 20 বছরের বেশি হলে চলবে না, ঠিক আছে। এটাই এই বয়সের ভিতর যারা আছেন তারাই আবেদন করবেন, অন্যথায় প্রার্থীর আবেদনটি করার দরকার নেই, ঠিক আছে। তারপর শিক্ষাগত যোগ্যতা হচ্ছে অবশ্যই মেট্রিক পাস করলে আবেদনটি করতে পারবেন, ঠিক আছে। তারপর হচ্ছে আমাদের টেকনিক্যাল ট্রেড মানে হচ্ছে টিটি, সেখানে কিন্তু বয়স সেম এবং শিক্ষাগত যোগ্যতা একটু ভিন্ন। সেটা হচ্ছে অবশ্যই এসএসসি ভোকেশনাল হতে সংশ্লিষ্ট কারিগরি বিষয় হতে ন্যূনতম জিপিএ 3.5 উত্তীর্ণ হতে হবে, এটা হচ্ছে ভোকেশনাল প্রয়োজন হবে আমাদের। তারপর হচ্ছে খতে হচ্ছে এসএসসি বা সমমান বা মাদ্রাসার যে কোনো বোর্ড থেকে যে জিপিএ 3 পেয়ে উত্তীর্ণ হতে হবে এবং কারিগরি শিক্ষা বোর্ড কর্তৃক অনুমোদিত প্রতিষ্ঠান হতে নিম্নে লিখিত টেবিল 1 অনুযায়ী ন্যূনতম 3 মাস মেয়াদী একটি ট্রেড কোর্সের সার্টিফিকেট থাকতে হবে, ঠিক আছে। তো এটা হচ্ছে আমাদের শিক্ষাগত যোগ্যতার আলোচনা। তো আমরা একটু দেখি সাধারণত আমাদের শারীরিক যোগ্যতাগুলো কি কি। তো দেখতে পাচ্ছেন উচ্চতা হচ্ছে আমাদের পুরুষ পাত্রের ক্ষেত্রে 5 ফুট 5 ইঞ্চি, আর হচ্ছে আমাদের ক্ষুদ্র নিগোষ্ঠীর ক্ষেত্রে কিন্তু হচ্ছে 5 ফুট 4 ইঞ্চি, ঠিক আছে। এবং মহিলার ক্ষেত্রে 5 ফুট 1 ইঞ্চি এবং অন্যান্য মানে ক্ষুদ্র নিগোষ্ঠীর ক্ষেত্রে কিন্তু 5 ফুট বরাবর, ঠিক আছে।
তো তারপর হচ্ছে আমাদের ওজন। তো ওজন অবশ্যই 49.90 মানে 49 কেজি প্লাস লাগবে ছেলে পুরুষদের ক্ষেত্রে। তো এখানে দেখতে পাচ্ছেন। তারপর হচ্ছে মেয়েদের ক্ষেত্রে কিন্তু 47 কেজি, ঠিক আছে। তো মেয়েরা 47 কেজি নিচে হলে আবেদনটি করতে পারবেন না, ওকে। আর হচ্ছে বুকের মাপ, তো আমরা একটু বুকের মাপটা একটু দেখি। তো বুকের মাপ হচ্ছে স্বাভাবিক অবস্থায় হচ্ছে কিন্তু 30 এবং হচ্ছে ছেলেদের ক্ষেত্রে স্ফীত অবস্থায় 32, ঠিক আছে। তো এখানে নারীদের ক্ষেত্রে হচ্ছে স্বাভাবিক অবস্থায় 28 এবং স্ফীত অবস্থায় 30 ইঞ্চি, ঠিক আছে। এটা হচ্ছে মানে শারীরিক মান। তো তারপর হচ্ছে স্বাস্থ্য পরীক্ষা অবশ্যই আপনাকে সুস্বাস্থ্যের অধিকারী থাকতে হবে। তবে যদি আপনি শরীরে কোনো সমস্যা থাকে, মানে যেটা তাদের আমলযোগ্য না, সেটা যদি সেই সমস্যা থাকে তাহলে আপনি আবেদনটি করতে পারবেন না। আর অবশ্যই কিন্তু আমাদেরকে অবিবাহিত হতে হবে, বিবাহিত হলে আবেদন করা যাবে না। এবং সাঁতার জানা অবশ্যই বাধ্যতামূলক, ন্যূনতম 50 মিটার থাকতে হবে, ঠিক আছে। যদি আপনি আবেদন করতে ইচ্ছুক হন এবং সাঁতার না জানেন তাহলে অবশ্যই কিন্তু আপনি সাঁতারটা শিখে নেবেন, ঠিক আছে। তো এখানে কিন্তু আমাদের বিশাল আকারে তারা দিয়ে দিয়েছে 3 নম্বরে, যা ভর্তির সময় কি কি কাগজপত্র নিতে হবে। তো অলরেডি কী কী কাগজপত্র নেবেন সেটা নিয়ে আমার চ্যানেলে একটি ভিডিও আপলোড করা আছে, আপনারা সেখান থেকে দেখে নিতে পারবেন, ঠিক আছে। তো তারপর ভিডিওটি স্টপ করে আপনারা দেখে নিতে পারবেন এখানে কি কি মানে কাগজপত্র লাগে। তো আমরা নিচে চলে আসি। তো দেখতে পাচ্ছেন এখানে আরও কীভাবে নির্বাচন করা হবে, কীভাবে তারপর হচ্ছে তাদেরকে দরখাস্ত করবেন, ঠিক আছে, এগুলা সবগুলা এখানে দেওয়া আছে। এবং এখানে কিন্তু আমাদের প্রায় পরীক্ষার কেন্দ্র এবং এক্সাম এগুলো সম্পূর্ণটা দিয়ে দিয়েছে। আপনারা যারা মানে কবে পরীক্ষা হচ্ছে বা কোথায় হবে এগুলো সব কিন্তু দিয়ে দিয়েছে, ঠিক আছে। তো আপনারা এই বিজ্ঞপ্তিটি দেখে কিন্তু আপনারা এখান থেকে দেখতে পাবেন যে আসলে আপনার পরীক্ষাটি কোন জায়গা হবে, ঠিক আছে, এগুলো দেখে বলতে পারেন। এবং কোন জেলা থেকে কতজন লোক নেবে সেটা কিন্তু এখানে নিচে দেওয়া আছে, আপনারা চাইলে কিন্তু এটা দেখে নিতে পারেন, ঠিক আছে। তো অবশ্যই এটা দেখে নেবেন, আমি বিজ্ঞপ্তিটি আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিব, সেখান থেকে দেখে নিতে পারবেন। আর এটা অবশ্যই কিন্তু আপনাকে আবেদন করতে হলে একটি টেলিটক প্রিপেড সিম লাগবে আপনার। আগে টেলিটক প্রিপেড সিম থেকে কিন্তু টাকাটা পেমেন্ট করে তারপরে তারা ইউজার আইডি দিবে, সেই ইউজার আইডি দিয়ে কিন্তু আপনি আবেদনটি করতে হবে, ঠিক আছে। অবশ্যই আপনার একটি টেলিটক প্রিপেড সিম লাগবে। আর যারা আবেদন করবেন অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আমরা কিন্তু আপনাদেরকে আবেদনটি করে দেবো, ঠিক আছে। তো আশা করছি আপনাদেরকে বোঝাতে পেরেছি। তো অবশ্যই ভিডিওটি আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করবেন, যেহেতু তারাও কিন্তু এখানে আবেদনটি করতে পারে। ধন্যবাদ।